এসছি তো এই প্রথমবার, তো দেখে বেশ ভালো লাগছে, চারদিকে সবাই এসছে, মুড়ি টুড়ি পড়াবে ভালো। আর কি বলবো, লজ্জা লাগে।
তো কেমন লাগছে এখানে মুড়ি খেতে এসে?
খুবই ভালো লাগছে।
কি কি আছে এখানে, কি কি মুড়ির সঙ্গে?
যা যা থাকে আর কি, মানে চপ, মাংস, ডিম, তারপরে মূলা, পেঁয়াজ, নারকেল, ঘুগনি, আর কি আছে, চানাচুর,
সবকিছু আছে। আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে।
বাঁকুড়ার মানুষের প্রিয় খাবার তো মুড়ি, সেই মুড়িকে কেন্দ্র করে একটা মেলা, তো একটু অন্যরকম লাগছে।
বাঁকুড়া আলাদা রকম, এভাবে তো বাঁকুড়াতে কোনোদিনও হয়নি, এখানে প্রথম দেখছি এইভাবে।
এরকম মেলা আগে দেখ
বাঁকুড়াতে মুড়ি খাপ পৌলমী দাস।
কি নাম?
আমি বাঁকুড়া লালবাজার থেকে এসেছি। এখানে আমার বাপের বাড়ি আছে। তো অনেক দিন পরে আসা হলো, মানে খুব আনন্দ ইয়ে করে পরে আমরা কাটাই, ওই জন্যে বিশেষ করে আসা, খুব ভালো লাগে।
এই মুড়ি মেলার তো আরো জেলা বিভিন্ন জায়গায়, বাঁকুড়ার মানুষের সবচেয়ে বেশি প্রিয় মুড়ি, সেই মুড়ি একে কেন্দ্র করে একটা মেলা, তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে ভালো লাগে বলেই এই এত দূর থেকে আসা আর কি। খুব আনন্দ ইয়ে করে কাটাই।
আজকে মুড়িতে কি কি আছে?
আজকে মুড়িতে আছে চপ, বেগুনি, ঘুগনি, বাদাম ভাজা,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা।
কি নাম আপনার?
বাস। আমার নাম নয়ন কর্মকার।
ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে পুকুরিয়া। আমি এসেছি আপনার ঝাড়খণ্ড ধানবাদ থেকে। প্রত্যেক বছরে আসি, কিন্তু ভালো লাগে এখানে।
এখানে কিরকম দেখছেন, মানে কিভাবে মুড়ি এখানে নিয়ে আসে?
মুড়ি সব বাড়ি থেকে নিয়ে আসে, চপ, মুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ, বাস এইসব সব মিলিয়ে পুরো এনজয় করা।
এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব পাওয়া যায়। খালি মুড়ি আনলে, মুড়ি না আনলেও হচ্ছে, সব কিছু না আনলেও এখানে আপনার সব জিনিস পাওয়া যাবে।
তারপর এখানে এসে খাওয়া দাওয়া, সবাই একসঙ্গে,
হ্যাঁ, এখানে আসে খাওয়া দাওয়া, সবাই একসঙ্গে, পুরো ফ্যামিলি আছি আমরা।
কেমন লাগছে?
বা অনেক ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।
ফোনে তোর গ্রুপে দিয়ে দিবি।
রাধা জয় রাধা রাধা জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয়।
আর যদি বলো সাইডটা নিয়ে নেবো, বাকিটা
গোবিন্দ জয় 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 রাধা জয় জয় রাধা জয় রাধা গোবিন্দ জয় রাধা জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা। রাধা জয় রাধা গোবিন্দ রাধা জয় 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 রাধা জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় জয় রাধা গোবিন্দ জয় জয় জয়।